প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনার এবং আপনার সন্তানের আজীবন লালিত স্বপ্ন পূরণের জন্য Faraji model school.
Faraji model school স্থাপিত দু হাজার একুশ খ্রিস্টাব্দ।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ফরাজি মডেল স্কুলে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ফরাজি মডেল স্কুলে প্লে হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
পহেলা ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং হতে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং পর্যন্ত ভর্তি চলবে।
ক্লাস শুরু পহেলা জানুয়ারি।
আমাদের বৈশিষ্ট্য সমূহ: সপ্তাহে ছয় দিন ক্লাস,
প্রতিদিন চারটি করে ক্লাস ও ক্লাস টেস্ট পরীক্ষা,
মাসিক পরীক্ষা ও প্রতি তিন মাস পর পর সাময়িক পরীক্ষা।
সাময়িক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সর্বোচ্চ নম্বরধারীকে পুরস্কারের ব্যবস্থা। ইংরেজি, গণিত এর ওপর বিশেষ গুরুত্বারোপ।
সৃজনশীল ও নৈবেত্তিক এর ওপর বিশেষ গুরুত্ব প্রদান।
অমনোযোগী ও দুর্বল শিক্ষার্থীদের মনোযোগীকরণে সর্বাত্মক প্রচেষ্টা।
সঠিক, সুন্দর, শুদ্ধ ও স্পষ্ট করে হাতের লেখায় উদ্বুদ্ধকরণ।
উন্নত ও আধুনিক শিক্ষাদান পদ্ধতি।
ক্লাসের আগে ও পরে বিষয়ভিত্তিক যে কোনো সমস্যা নিয়ে শিক্ষকগণের সাথে মুক্ত আলোচনার সুযোগ।
অভিভাবকদের সাথে শিক্ষার্থীদের অগ্রগতি নিয়ে মুক্ত আলোচনা।
গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড়।
প্রতি বছর শিক্ষা সফরের আয়োজন।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিরাপত্তার সুব্যবস্থা।
প্রাথমিক চিকিৎসা।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন Faraji model school.
Faraji model school, Maskanda, Tarakanda, Mymensingh.
যোগাযোগ প্রয়োজনে মোবাইল শূন্য এক ছয় এক তিন দুই পাঁচ শূন্য তিন দুই দুই।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম ফরাজি মডেল স্কুল।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।